তাহসানের সাবেক স্ত্রী মিথিলা একটা ইন্টারভিউতে বলেছে যে মেয়েদের নিজের কিছু থাকা উচিত, শ্বশুর বাড়ি না, বাবার বাড়িও না এবং স্বামীর বাড়িও না, নিজের কিছু থাকা উচিত এবং নিজে স্বাবলম্বী হওয়া উচিত। এটা সে কেন বলেছে? যখন ডিভোর্সটা হয়েছে তখন তাদের মধ্যে যে কোনো কিছু হয়েছিল এবং যে কোনো মন মালিন্য অথবা তারা কিন্তু দুইজনেই তখন ইনকাম করতো এবং একজন আরেকজনকে, ও তাহসানও ইনকাম করতো, মিথিলাও ইনকাম করতো এবং নাটক করতো। তারা প্রচন্ড ব্যস্ত ছিল এবং মিথিলা সেই সময়টা খুব ভালো কাজ করছিল। যে কোনো কারণবশত এবং তাদের যে ডিভোর্সটা, অনেকে সংবাদে প্রশ্ন করে যে আপনাদের কেন ডিভোর্স হলো, সে মিথিলা বলছে এগুলো একটা সিলি ব্যাপার, আমার পার্সোনাল ব্যাপার। এই যে ডিভোর্সের ব্যাপারগুলো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন কেন হলো। একটা মানুষের সাথে দীর্ঘ এত সময় রয়েছিলাম, থেকেছিলাম, তাদের মধ্যে যে কোনো কারণবশত যে কোনো প্রবলেম হতেই পারে, সেজন্য ওইটা আমি সংবাদ সম্মেলন করে বলবো অথবা নিউজে আমি বলবো, আপনারা প্রশ্ন করবেন। এই জিনিসটা সে খুব বিব্রত বোধ করে। রিসেন্টলি যে কথাটা মিথিলা বললো একটা ইন্টারভিউতে, যে তার মেয়েকে নিয়ে সে খুব স্ট্রাগল করেছে এবং যে কোনো অনুষ্ঠানে, যে কোনো নাটকে, যে কোনো তার যে কাজগুলো ছিল সবগুলো কাজে সে তার মেয়েকে সাথে করে নিয়ে যেত এবং ওই সময় সে খেলাধুলা করতো যখন ছোট ছিল এবং আস্তে আস্তে ওর বেড়ে ওঠা প্রায় 80 থেকে 90% সময় কিন্তু মিথিলা তার মেয়েকে সময় দিয়েছে এবং যখনই কাজ আস্তে আস্তে বাড়তে থাকে তখন মিথিলা তার মেয়ে আয়ানকে তার বাবা মার কাছে, ভাই বোনের কাছে রেখে সে কাজ করত। কিন্তু মিথিলা কিন্তু বলেছে যে না, তাহসান কিন্তু তার মেয়েকে সঠিক সময় দিয়েছে এবং দুজনে মিলেই সময় দিয়েছে এবং তাহসানের মেয়ে কখনো বলতে পারবে না যে বাবা সময় দেয়নি। তাহসান কিন্তু তার মেয়েকে যথেষ্ট সময় দিয়েছে, যথেষ্ট টেক কেয়ার করেছে, যখন যেটা লাগবে সে দিয়েছে। মিথিলা যে ব্যাপারটা বললো যে সিঙ্গেল মাদারদের কিছু সম্পদ থাকা দরকার, কিছু টাকা পয়সা থাকা দরকার, তা না হলে তাদের অনেক স্ট্রাগল করতে হয়। কারণ একটা সিঙ্গেল মাদারের অনেক কষ্ট, অনেক স্ট্রাগল করতে হয়, তাকে তার জীবনটা চালাতে হয়, তার ছেলে মেয়ে থাকলে তাদের চালাতে হয়। যে একটা হিউজ পরিমাণ টাকা না হলে তারা টিকে থাকা খুব কষ্টকর। সেজন্য কিন্তু মিথিলা বলেছে যে একটা মেয়ের জন্য তার স্বাবলম্বী হওয়াটা অনেক প্রয়োজন এবং তার নিজস্ব সম্পদ থাকা দরকার এবং তার যে সম্পদটা থাকবে সে যেন খুব ভালোভাবে চলতে পারে, স্বাভাবিকভাবে চলতে পারে, কারো কাছে যেন থেকে সাহায্য চাইতে না হয়, সেটা মিথিলা বলেছে। এরকম আমরা অনেক সময় দেখছি এবং এখন অহরহ হচ্ছে, ডিভোর্স হচ্ছে, দুদিন পর পর আমরা ডিভোর্সের নিউজগুলো দেখছি। এটা কিন্তু দেওয়ার আগে আমাদের বিশেষ করে বাবা মাকে অনেক চিন্তা ভাবনা করে ডিভোর্স দেওয়া উচিত।
আপনারা যখন ডিভোর্স দিচ্ছেন, আপনি আর ছেলে আরেকজনকে বিয়ে করলো, মেয়ে আরেকজনকে বিয়ে করলো, কিন্তু তার যে ছেলে মেয়ে থাকে তাদের উপর যে কত বড় একটা এফেক্ট পড়তেছে এবং তাদের যে কত সমস্যা হচ্ছে। ওই বাবা আরেকজন মেয়েকে বিয়ে করে আনলো, ওই মাই বা কেমন হবে, মা আর এক লোককে বিয়ে করলো, ওই বাবাই বা কেমন হবে, ওই বাচ্চাদের উপর যে এফেক্ট পড়তেছে, কত সমস্যা হচ্ছে। এই এফেক্টের কারণে ওই ছেলে মেয়েগুলা নেশাগ্রস্ত হচ্ছে, বেপথে চলে যাচ্ছে, অন্যায় কাজ করছে, শুধুমাত্র বাবা মার কারণে। এজন্য ডিভোর্স দেওয়ার আগে খুব সাবধান এবং খুব চিন্তা ভাবনা করে আপনাদের ডিভোর্স দেওয়া উচিত। যারাই ডিভোর্সের চিন্তা ভাবনা করছেন, ডিভোর্সকে আমরা না বলি এবং সারা জীবন যাতে আমরা একসাথে থাকতে পারি এই প্রতিজ্ঞাটাই আমরা সবাই করব। দর্শক, আপনারা এই ব্যাপারটা নিয়ে কি ভাবছেন? ডিভোর্সকে আমরা না বলবো এবং সারা জীবন আমরা একসাথে থাকার জন্য চেষ্টা করব আপ্রাণ স্বামী স্ত্রী, এটা কি আসলে ঠিক না ভুল বললাম? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।